Hello YouTube, welcome to my new blog Villenkora Santali blog চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমন্ত্রণ এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা বহুদিন পর যখন আমি ছুটি কাটাতে এসেছি বাড়িতে, আমি কৌশিকের বাড়ি গিয়েছিলাম এবং লিচু খেতে গেছিলাম। আপনাদের সেই লিচু খাওয়ার ভিডিও আজকে দেখাবো। লিচু খাওয়ার ভিডিও বলতে কি, আমাদের এই কৌশিকদের লিচু বাগান ট্যুর করার যে ব্লগ সিরিজ, এই সিরিজে আপনাদের সবাইকে অনেক অনেক সাদর আমন্ত্রণ জানাই। আমরা আজকে কৌশিকদের বাড়ি এসেছি। আর
ও সজনি রে বিল্লা দ্য ডন, আজকে ধাড়াধাড় ধীমানকে ছবি পাঠাবো সালা। আচ্ছা তাক
আমাদের সামনে এখন অমন ডন চলে এসেছে। এখন অমনের কাছে আমরা জানতে চাইবো কৌশিকের বাড়ি যাওয়ার জন্য কতটা এক্সাইটমেন্ট আছে। অমন অমন আমাদের অমন, আপনি যান, কেমন লাগছে আপনার?
গাইস ওয়েট ওয়েট ওয়েট, আমি খুবই এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছেন আমি দুটো ব্যাগ নিয়েছি সাথে, আমি ব্যাগ ভর্তি করে লিচু নিয়ে যাবো সাথে, খাবো এবং বাড়ির জন্য নিয়ে যাবো এবং পাড়া প্রতিবেশী যারা আছে সবাইকে খাওয়াবো। আমি আমি সবাইকে একটা স্বাদ দিতে চাই যে বিল্লুদের গাছের যে লিচু সেটা একবারে বিখ্যাত করতে চাই, সবার মাধ্যমে ছড়িয়ে দিতে চাই। রকি ভাই আমাদের,
রকির কাছে
এ ভাই ভালো সময় এসছে
আমাদের এখন রকি ভাই চলে এসেছে। রকি ভাইয়ের কাছে আমরা জানবো যে এ বছর ও কতটা লিচু খেয়েছে।
কেজিএফ।
এই যে সাইকেল দিয়ে চলে এসেছে আমাদের রকি ভাই।
হ্যালো, নমস্কার গাইস।
আপনি বলুন যে প্রথমত আপনি বলুন যে আপনার এই এলাকার বাসিন্দা হয়ে কেমন লাগছে?
আমার এই এলাকার বাসিন্দা হয়ে খুব ভালো লাগছে। আমি এই প্রকৃতির
প্রথমত আপনি বলুন যে লিচু খেয়েছেন কি এবছর?
লিচু খেয়েছি খুব কম।
মানে নিজের গাছ থেকে এরকম নিজের গাছ আছে আপনাদের?
না না
তো নিজের গাছ নিয়ে তো লিচু খেয়ে কি লাভ, কৌশিকের বাড়ি চলুন।
আপনি কি বিল্লুদের বাড়িতে লিচু খেয়েছেন?
না, ওই বন্ধুটা এখনো ডাকেনি লিচু খেতে।
আপনার বন্ধু যে কল্যাণ, সে আপনাকে লিচু দেয়নি? এটা খুবই খুবই বেদনাদায়ক ব্যাপার একটা।
আহা রে ভারী কষ্ট। তো আমরা আপনাকে একটা অফার দিতে পারি, মাত্র একশো টাকা বিনিময়ে, একশো টাকার বিনিময়ে আমরা আপনাকে ফ্রি লিচু খাওয়াবো। বাড়ি ভর্তি ব্যাগ ভর্তি নিয়ে যেতে পারেন, শুধুমাত্র তেলের টাকা দিতে হবে আর কিছু না।
একদম হবে হবে হবে,
রাস্তার মধ্যে মানুষ যেতে হবে না, আমরা এখন জিজ্ঞেস করবো না, এখন আমাদের অনেক টাইম খোটা হয়ে যাচ্ছে।
বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
মাতালের মধ্যে রাস্তার মধ্যে কিভাবে ভিডিও বানাতে হয় শিখতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি বেশ কি করে আপনাকে জানাবে জানাবো যে কিভাবে পাগলের মতো উন্মাদের মতো রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম উলা উলা উ করতে করতে ভিডিও বানাতে হয়। আমাদের সাথে আজকে ভিডিও ক্যামেরাম্যান আছেন অমন কুমার মজুমদার, আর আপনাদের সামনে আছে ডক্টর অভি।
सॉरी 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 ब्रो, थोड़ा गलती से फिसल गया, वो नहीं बोलना था। Villenkora channel में आपका सबका स्वागत है। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। রাস্তার মধ্যে প্রচুর মজা করতে থাকবে। আমরা এখন যাবো, লিচু খাবো, লিচু বাগান একদম উজাড় করে দেবো। ব্যাগ তো ও নিয়ে এসছে, আমিও ব্যাগ ভরে নিয়ে এসেছি। এখন আমরা যাবো। আমি এখন রেডি হয়ে যাই তাড়াতাড়ি, নাহলে বেশি দেরি করলে কিন্তু আমরা লিচু পাবো না। তো চলুন এখানে ভিডিওটাকে শেষ করে কৌশিকের বাড়ি দিকে বাকিটা ভিডিও দেখাবো। কৌশিকের দিকে ঘোর, আরে অন হয়ে গেছে ভিডিও, ওরা যাচ্ছে, ওটা যেতে দিক।
রে পারো কি ওয়ান টু থ্রি।
আমরা ব্যাগ নিয়ে চলে এসেছি, ঝোলা ঝামটা,
ও এডিট করবে আমাকে।
ঠিক আছে, ঝোলা ঝামটা নিয়ে চলে এসেছি কৌশিকের বাড়ি। আমরা এখন যাবো বাগানের মধ্যে, বাগানের কাছ থেকে, বাগানের কাছ থেকে না, বাগান থেকে লিচু পারবো, লিচু কেক খাবো। প্রথমত এই যে আমি দুটা ছাপড়ি বন্ধুকে নিয়ে এসেছি।
সে
আমার দুটা ছাপড়ি বন্ধু কোনোদিন বাগান দেখেনি, তার জন্য ওরা আগে আগে লাফাচ্ছে।
তাহলে এখন কালকে প্রকাশকে বলেছি যে নিয়ে যাস তাহলে কালকে বিকালে এসে, কালকে যাবো মালদা আমি।
কিন্তু আমি তো আমি তো প্রো আছি না, কারণ আমি পিছন পিছন যাচ্ছি।
এখন আমায় ওভেন কিনতে হবে, যে সিঙ্গেল ওভেন এমনি রে বাড়ি থেকে অত বড় আছে ওভেন নিয়ে যাবো না আমি না।
ওই যে ও ব্যাগ নিয়ে চলে চলে এসেছে। আনপার গাওয়ার মানুষ, কোনোদিন খায়নি লিচু, তার জন্য যাই হোক আমিও অনেকদিন পর খাচ্ছি, তার জন্য ক্যামেরাম্যান একটা রেখেছি, যাই হোক সস্তার সস্তা টাকা দিয়ে।
আরে ওটা তো সেটা মানা বুঝতে পারবো যদি আমি কালে গিয়ে শুনবো দাম কত, পাঁচশো পাঁচশো দেখ ইয়ে চারশো ছিয়ানব্বই টাকা দেখলাম ইয়েতে অনলাইন।
আমাদের নিজস্ব কোনো বাগান নেই, যাই হোক কৌশিকের বাগান আছে, ওখানে খেতে চলে এসেছি। ভুলভাল বকবি না, তোর মাইক অন আছে এটা কি জানিস?
আমরা কথা বলছি, আমাদের নিচে ডিসকাশন চলছে। এখানে
এডিট করে দিবি এগুলো।
আচ্ছা, আমি এত সময় নিতে পারবো না তোর জন্য। প্রথমত আমাদের ওদিকে দেখতে পাচ্ছেন, ওদিকে আমাদের বাগান আছে, ওখানে ওখানে গিয়ে খাবো হচ্ছে লিচু।
না ঠান্ডা লাগে যায়
বারবার লিচু বলছি কি জন্য জানেন? বারবার লিচু বলার কারণ হচ্ছে এটা, আপনারা তো খাননি না, দোকান থেকে কিনে খাওয়ার গাছ থেকে খাওয়ার মধ্যে পার্থক্য নেই।
আরো অনেক জায়গা আছে।
আশি টাকা করে কেজি চলছে আমাদের এখানে।
হুম
আমি তার জন্য ব্যাগ ভরে নিয়ে যাবো, দুদিন আরামসে চলে যাবে আমার। এদিকে এখানে একটা ব্রিজ ছিল, কোনো একটা সময় আমি ম্যান ভার্সেস ওয়াইল্ডে এই জায়গাটা আমি ক্রস করেছিলাম, কিন্তু ব্রিজটা ভেঙে চুরমার হয়ে গেছে। মনটা মনে হচ্ছে চুরমার হয়ে যাচ্ছে আমার। ভিডিওটা অফ করা যাবে না, বাপরে বাপ। এই জায়গাটা এসে আমি মনে হচ্ছে রোদে কালো হয়ে যাচ্ছে নাকি? আমি কি রোদে কালো হয়ে যাচ্ছি? না, আমি কালো নই, আমি রেসিস্ট নই সর্বপ্রথম।
যায় ওখান দিয়ে, যায় না।
এই দেখতে পাচ্ছেন আমি এখন সাবানা বনভূমির মাঝখানে আছি, চারিদিকে বড় বড় গাছপালা দেখতে পাচ্ছেন, গাছপালা না ঘাস এগুলো।
কোথায় দিয়ে যাবি? ওখান দিয়ে কলোনি যায়, কলোনিতে কোনো যায় যায় তো না কাজে এ যায় পলাশবাড়ি ওখান দিয়ে কলোনি চলে যায়।
উফ, ভীষণ গরম।
এটা রাস্তা হবে যখন তখন এখান দিয়ে যায়।
এই গরমের মধ্যে পাকা পাকা লিচু খেলে কি মজা। ওখান থেকে ভুলভাল বকবি না, ইয়া অন করা আছে, দরকার থাকলে মাইক অফ করে বকবি, নাহলে আমার কল অফ করে কিন্তু রেগে যাবে। তখন আমাকে এমনিতেই মানুষ সাবস্ক্রাইব করছে না, আর আনসাবস্ক্রাইব করে চলে যাবে। একটু বন্ধ করতে দেখছি আমি, দাঁড়াতো।
তো বন্ধুরা, বাকি ভিডিও আমাকে এদিকে ব্লগ কি বলছে ওটাকে ভয়েস ওভার করতে হয়েছে, because আমি এই জায়গাটা মাইক ঠিকই ওই কি বলে ওটাকে আমি যে মাইকটা ইউজ করছি সেই মাইকটা অফ হয়ে গেছিলো, আর সে তার জন্য সেই সাইডটা একদমই আওয়াজ আসেনি। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা তো দেখছেন তো আমি কীরকম বক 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 করেই আছি। আর এদিকে গ্রিনারি এত সুন্দর, এত সুন্দর জায়গা, মানে আমি যদি কৌশিকের বাড়ি হয়তো বা না যেতাম হয়তো বা দেখতে পেতাম না। বহুদিন পর, মানে এমনি টাইমে যাওয়া আলাদা ব্যাপার, বাট এই যে এই সময় যেমন চাষ হয়েছে, দেখুন এটা হচ্ছে করলার বাগান, করলার বাগান এটা হচ্ছে কৌশিকদের, ঠিক তার পাশে আছে এটা হচ্ছে পটলের বাগান। এরকম সমস্ত ধরনের সবজি ওরা চাষ করেছে। আর আমি তো মানে আমরা চাষ করি ছোটো মোটো ভাবে চাষ করি, এত বড় মানে বিস্তৃত এলাকা জুড়ে আমরা চাষ করি না, ওরা যা যেভাবে চাষ করেছে। আর আমি কেন যে পাগলামি করতে শুরু করে দিই আমি বুঝতে পারি না। এই দেখুন সামনে ওই যে ওই যে সামনে যে ছেলে মেয়েগুলো ওই ড্রেনের ভিতরে ঢুকে আছে, ড্রেন না ওই কী বলে ওটাকে ঠিক আমি জানি না, যেটা দিয়ে জল পাস হয় সেটার ভিতরে ঢুকে আছে। আমি ওদেরকেও ডিস্টার্ব করতে গেলাম, আর বলছি কারা আছে ওখানে, ক্যা রে পুষ্পা রাজ है ক্যা আন্দর কন है কন ইধার, আমাকে দেখে ভয় পেয়ে গেছে। সত্যি বলতে এই জায়গাটার দৃশ্য অপরূপ সুন্দর, অপরূপ বলতে দারুণই সুন্দর। আর সব থেকে সুন্দর হচ্ছে এখানে যে লাইট পড়ছিল, সূর্যের যে কিরণ পড়ছিল, এত সুন্দর চারিদিকটাকে, মানে কি বলবো দারুণ, আর কি বলবো আমি কিছুই বলতে পারছি না। মানে জাস্ট আমি যখন ওই জায়গাটা গিয়েছিলাম, আমি আমি জাস্ট এদিক ওদিক লাফালাফি করছি, আমি দেখছি জায়গাটাকে, যে গ্রামের দৃশ্য এমনিতে সুন্দর হয়, বাট যখন মানে সবুজ এই যেমন ধান গাছ যদি থাকতো আরও সুন্দর লাগতো। কিন্তু ধান কাটার পরও এই জায়গায় ব্রিজ হচ্ছে, নতুন ব্রিজ তৈরি হচ্ছে, কারণ এটা একটু ডুবা এলাকা, আর এই এই সাইডটা হচ্ছে একটু বন্যা হয়, যার জন্য এই ব্রিজটা এই পাথর দিয়ে তৈরি করা হচ্ছে এটা। তো এই যে নিচের দিকে গিয়ে আমি দেখি এখানে একটা ভাঙা নৌকা, ফটোশ্যুট করার জন্য একদম perfect place. But photo shoot তো আমরা করতে যাচ্ছি না, আমরা ব্লগ বানাতে গেছি। আমি চারিদিকে শুধুমাত্র এদিক ওদিক করে দেখাচ্ছি। আর এই এই দেখুন এই এই ব্রিজটাই জল ভরে যায়, তার জন্য পাশ দিয়ে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আর ওই উপরে ছেলেগুলোকে দেখছেন, পুরো মঞ্জুমাল বয়েজ। আমরা হচ্ছি মঞ্জুমাল বয়েজ, আমরা এসেছি কৌশিকদের বাড়ি। কতবার যে কৌশিকদের বাড়ি বললাম ঠিক নেই, বাট আমি যখন ভয়েস ওভার করছি অনেকবার দেখলাম যে সাউন্ড বলতে কিছু সাউন্ড একটু ক্রিসপি এসছে। যাই হোক, এর পরের বার থেকে একটু খেয়াল রাখবো। আর আর কি বলবো, ওই যে নতুন যে বাগানটা সেদিকটা এখনও যাওয়া হয়নি, সেদিকটাই যাওয়ার পালা।
যা যা।
এত সুন্দর জায়গা আমি দেখাবো না।
সবই নেই ভালো, গুড়টা কি খুলে যাবে
লঙ্কা আছে, এটা কি আছে? এটা
চিনি না ভালো সবজি।
এলিয়েন কি করছে বে? কলেজ মাঝে ভর্তি পাচ্ছি না।
আগে মাগে ঝিঙ্গা আছে,
যাই লোকের পড়াশোনা করে লাভ আছে, ওটা এগুলো সব জমিতে খাটাই, সবকে কাজে দেবে, গরুর মতো খাটাবি পয়সা আনতে পারবি লাই।
গরুতে ঘাটায় মতো হবে না এখন, আর জমি যুগ আছে না রে।
কে বলছে জমি ঢুকে? জমিতে ভালো মতো একবার পুরো ফুললি ফোকাস
দেখছিস তো তুই।
হবে কিনা বল?
কেউ বিশ্বাসই করছে না।
আমার বিয়ে হচ্ছে, বিয়ে
হ্যাঁ হয়ে গেছে মা
আমরা এখন লিচু বাগানের দিকে যাচ্ছি।
সেদিনকে দেখছি দেখছি ভাই দিয়ে এসে ইয়েতে
চশমাটা পরে তুই তো এসে নিয়ে চলে আসলি ওই রাজস্থানে, যে গরম দিয়েছিস তুই, ক্যামেরায় যে প্রচুর ধরছে।
কোথায় ভাই গরম আছে কিন্তু, যাই বল গরম আছে। ব্যাগ দিয়ে মুছে নিতে হচ্ছে।
এখানে সালা আজ পাঁচটা
এদিক দিয়ে
ওই তোর থাম্বনেল কিন্তু ওইটা হয়ে যাবে। এই এদিক দিয়ে এটা আমাদের
কোন ঝাটু ইউটিউবার চলে এসছে এখানে।
গালি দিবি না কিন্তু, উল্টা পাল্টা কথা আমি বলি না।
আমার ফোন নিয়ে না ভাই,
যা যা কাছাকাছি চলে এসছে, এই তো
এ তুই তোর ফোনটা নিয়ে আসনি কেন?
ওটাই তো বলছিলাম, দুটোতে একটু ক্যাচে লাগাতাম।
গেম খেলছিলাম, গেম খেলে ফোন
তোর তো ব্যাটারি কদিন পরে শাটডাউন হয়ে যাবে দেখিস। তুই যেভাবে তুই যেভাবে।
না না বুঝতে
ও কাকিমা কোথায়? ওই যে ভেতরে দেখতে পাচ্ছি।
জানি না কোথায়।
দাঁড়া আমি একটু গেস করে দিই।
নাই না ভিতরে নাই,
লিচু বিচু চুরি হয় না গুড্ডু?
চুরি হয়ে যায়।
বুড়ো মার সাথে মারতে হয়েছিল শালা। আমি তো ভূত গেছিলাম, প্ল্যান
লিচু তো যখন তখন চুরি হয়ে যাবে।
মালদাতে বন্ধুগুলো নিতে বলছে।
জানা ভাই আসবে না।
লিচু চুরি করতে এসছি। কই লিচু কই?
তুমি বলছিলে না আমি আর চলে গেছো বলে কলকাতা।
কে গিয়েছিলাম যে লিচুর ইন্টারভিউ নিতে এসছি, যে এবছর লিচু কেমন হয়েছে, লিচুর ইন্টারভিউ নিতে এসছি,
কৌশিক বললো শেষ হয়ে গেছে লিচু।
যা আছে গাছে ওটা নিতে এসছি।
সবার আছি ভালো।
বলেন কেমন আছেন? আমরা লিচুর ইন্টারভিউ নিতে এসেছি যে আপনাদের বাগানে কেমন ভালো লিচু হচ্ছে কিনা।
লিচু ভালো হয়নি তো এবার।
আমরা সরকার থেকে এসেছি। তো আপনার, হ্যাঁ একদম, আপনাদের দোকানে কি মানে আপনাদের বাগানে কি কি সুন্দর লিচুর গাছ দেখতে পাচ্ছি চারিদিকে, তো ওটাই আমরা খোঁজ খবর নিতে আসলাম যে গ্রামীণ চাষিরা কীরকম উন্নতি করছে।
আছিস ভালো? হুম হুম হুম
তো এই বছর দাম কীরকম পেয়েছেন?
এবারে দাম ভালো সব থেকে।
সব থেকে ভালো?
হুম হুম
তাহলে তো খুব খুশির বিষয়, তাহলে তো ভালো একটা দিনে পৌঁছেছি তো মনে হচ্ছে।
হুম
লিচু হয়নি।
লিচু হয়নি
এবার ফলনটার তুলনায় কম, বৃষ্টি পেয়ে গেছিলো, দামটা ভালো।
কিন্তু দামটা ভালো। আর প্রতি বছর ওই ঝড় বৃষ্টি হয়, শিলাবৃষ্টি হয়, এটা কিন্তু নষ্ট হয়ে যায় না প্রতি বছর?
নষ্ট হয়, এবছর হয়নি, এবছর হয়নি।
এবছরটা ওরকম হয়নি, কিন্তু একটু
এবছর বৃষ্টিতে হয়েছে, ফুল অবস্থায় ফুলে ক্ষতি করেছে।
বাহ, আমরা খুব খুশি হয়েছি।